হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। Welcome back to my channel Arishan lifestyle. তো কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। তো প্রতিদিনের মতো আজকেও আরেকটি ছোট্ট ভ্লগ নিয়ে চলে এসেছি আপনাদের মাঝে। তো এই তো আমার হাজব্যান্ড অফিস থেকে আসার সময় কচু আর কচু শাক আর সাজনা নিয়ে এসেছে। তো আজকে সে এগুলোই রান্না করব। তো রান্না করার জন্য আমি কচু শাক, সাজনা আর যা যা দরকার সব একসাথে কেটে নিয়েছি। আর কেটে এখন এই তো রান্নাটা আমি বসিয়ে দিয়েছি। তো এখানে কচু শাকটা আমি ভাপে বসিয়ে দিয়েছি আর এই তো ডালটাও বলক এসে গেছে। তো এখানে আমি হলুদ, মরিচ, রসুন, পেঁয়াজ, টমেটো সব কিছু এখন একসাথে দিয়ে দিয়েছি। তো শাকটা ভাপ দেওয়া হয়ে গেলে তারপর আমি পানিটা ফেলে দেব, তা না হলে গলা চুলকাবে। তো এই তো পানিটা আমি ফেলে দিয়েছি, মানে কড়াইতে ঢাকনা দিয়ে তারপর পানিটা আমি ঝরিয়ে নিয়েছি। তো এখন এই তো কচু শাকের মাঝে আমি আরেকটু পানি দিয়ে দিয়েছি। আর হচ্ছে পেঁয়াজ, মরিচ, রসুন কুচি একসাথে দিয়ে দিয়েছি আর লবণ দিয়ে দিয়েছি। তো এটাই আমি ভর্তা ভর্তা করে নেব। তো এই শাকটাতে কিন্তু আর বাঘার দেওয়া হবে না, এভাবেই আমি শাকটা সুন্দর করে শুকনা শুকনা করে রান্না করে নেব। তো এইভাবে রান্না করলে কিন্তু অনেক বেশি মজা লাগে। তো এর সাথে আবার শুকনা মরিচ ভাজা নিলে তো আর কথাই নেই, টেস্টটা আরও দ্বিগুণ বেড়ে যায়। তো এই তো আমার ডাল আর কচু শাকটা আস্তে আস্তে হচ্ছে। তো কচু শাকটা পানিটা প্রায় শুকিয়ে এসেছে, একটু পরে আমি কচু শাকটা গালিয়ে নামিয়ে নেব। তো এই তো ডালে আমি পানি দিয়ে দিয়েছিলাম ঘুটনি দিয়ে ঘুটে। তো এখন সাজনা আর হচ্ছে আম আমি একসাথেই দিয়ে দিয়েছি। তো এই যে গরম পড়েছে, এই গরমে কিন্তু সাজনার ডাল সাথে আম দিয়ে রান্না করলে খুবই মজা লাগে। তো যে গরম পড়েছে এই গরমে কিন্তু রোজাগুলো রাখতে খুবই কষ্ট হচ্ছে। তো আমি জানি এই গরমে আমার মনে হয় আমার অনেক আপুরাই অসুস্থ হয়ে গিয়েছেন। তো আমিও কিন্তু অনেক অসুস্থ হয়ে গিয়েছি। একেই তো গরম, তারপর আবার আমার থাইরয়েড বেড়ে গেছে। তো সব মিলেই মানে অসুস্থতাটা একটু বেড়ে গিয়েছে। তো আল্লাহ পাক যেন সবাইকেই এই গরমের মাঝে সুস্থভাবে রোজা রাখার তৌফিক দান করেন, এটাই আল্লাহ আল্লাহর কাছে প্রার্থনা করি।
তো এই তো আমার ডালটাও রান্না শেষ। আমি এখন ডালে বাঘার দিয়ে দিয়েছি। আর কচু শাকটাও আমার রান্না হয়ে গিয়েছিলো, আমি ভাতটাও চুলাতে বসিয়ে দিয়েছি। আর এই তো এখানে রয়েছে গতকালকের মুরগির মাংস, তো এখন আমি গরম করে নিচ্ছি। তো আজকে রান্না করেছি ভাত, তারপর হচ্ছে আম দিয়ে সাজনা দিয়ে ডাল, আর হচ্ছে কচু কচু শাক, আর আছে গতকালকের মুরগির মাংস, আর আছে গতকালকের পাট শাক দিয়ে যে ডাল রান্না করেছিলাম সেই ডালটা রয়ে গিয়েছে। তো এগুলোই ছিল আজকের রান্না বান্না আর খাবার দাবার। তো এই তো ইফতারির সময় হয়ে গেছে, এখন আমার হাজব্যান্ড ইফতারি বানিয়ে নিচ্ছে। তো ব্লগের এই পর্যায়ে আপনাদের আপনাদের কাছ থেকে বিদায় নিয়ে নিচ্ছি। তো ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম, বাই বাই, আল্লাহ হাফিজ।